ভারতীয় ন্যায় সংহিতায় উল্লেখিত একশো ছয় নম্বর ধারার বিরোধিতায় সুর চড়ালেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ পড়ুয়া সহ জুনিয়র চিকিৎসক সহ চিকিৎসকেরা। তাদের কথায়, ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে দিয়ে চিকিৎসকদের অপরাধীদের সঙ্গে তুলনা করা হচ্ছে। প্রয়োজনে এই নিয়ে বিস্তারিত আলোচনার হওয়া প্রয়োজন। আমরা চাই সরকার এ নিয়ে আরও ভাবনা চিন্তা করুক। সোমবার প্রিন্সিপালের অফিসের সামনে বিক্ষোভে সামিল হন পড়ুয়া সহ চিকিৎসকরা। ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতায় সুর চড়ান সকলেই। এই বিষয়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সুশ্রুত নগর শাখার সম্পাদক সন্দীপ সেনগুপ্ত জানান, এই নিয়ে আরও আলোচনা এবং পুনর্বিবেচনা করার প্রয়োজন। জুনিয়র চিকিৎসকদেরও একই মত।
দেখুন, ভারতীয় ন্যায় সংহিতা একশো ছয় ধারা, পুরো ন্যায় সংহিতা নিয়ে কারোর বিরোধিতা নেই, কিন্তু একশো ছয় ধারায় কিছুটা চিকিৎসকদের প্রতি আমরা মনে করছি অন্যায় সংহিতা হয়েছে। এবং আগে যেটা নিয়ম ছিল, এখানে চিকিৎসকদেরকে ক্রিমিনালাইজেশন করার একটা প্রয়াস হচ্ছে বলে আমরা মনে করছি, এবং যার ফলে সারা রাজ্যব্যাপী একটা প্রতিবাদের ঝড় উঠেছে
প্রতিবাদটা কেন
এমন
চিকিৎসকদের মধ্যে।
কেন?
কি উল্লেখ করা হয়েছে যাতে ক্রিমিনাল
একটা উল্লেখ করা হয়েছে যে উইদাউট ট্রায়াল চিকিৎসকদের কাস্টডিতে নেওয়া যাবে এবং পাঁচ বছরের জন্য তাদের জেল হতে পারে। এবার এটা কিন্তু চিকিৎসকদের চিকিৎসা সংক্রান্ত গাফিলতির প্রমাণ হওয়া না হওয়ার উপরে নির্ভর করছে না, কাস্টডিতে অভিযোগ করলেই হতে পারে। আর এখন একটা প্রবণতা হয়েছে যে যে কোনো ব্যাপারেই গাফিলতির কথা আসুক না আসুক অজুহাত তুলে অনেক সময় অভিযোগ করে দেয়া হয়।
অজুহাত তুলে?
এবার অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা বা কাস্টডিতে নেওয়া এবং তারপরেই তার ক্ষেত্রে সোশ্যাল ট্রায়াল এবং অন্যভাবে নেবেন না, যেটাকে আমরা অনেক ক্ষেত্রে মিডিয়া ট্রায়ালও বলি, তো সেই সব জিনিসগুলো শুরু হয়ে যাবে। তখন তার কিন্তু সামাজিক ভাবমূর্তি, চিকিৎসক হিসেবে ভাবমূর্তি টার্নিশড হয়ে যেতে পারে। কাজে আমাদের মনে হয় যে এই আইনটাকে আনার আগে অলরেডি এই আইনটা চালু হয়ে গেছে, কাজে আমার মনে হয় এটা পুনর্বিবেচনা করার জরুরি আছে এবং এটা নিয়ে আলোচনা হওয়া দরকার, সংসদে আলোচনা হওয়া দরকার। একটা আইন পাশ করতে গেলে সংসদে আলোচনার প্রয়োজন হয়। এখানে নিঃসন্দেহে বিতর্ক বা আলোচনা নিঃসন্দেহে অতটা হয়নি এবং নইলে এত প্রতিবাদের ঝড় উঠছে কেন? কাজেই আমরা মনে করছি যে এটা নিশ্চয়ই আমাদের ক্ষেত্রে ন্যায় সংহিতাকে আমরা বলবো এই আইনটা অন্যায় সংহিতার মতো এবং এটা পুনর্বিবেচনা হওয়া দরকার।
স্যার, আইপিসি আর বিএনএস এর মধ্যে আপনারা তফাৎটা কি দেখছেন? আইপিসি তো সেম ধারাই তো ছিল।
সেম ধারা সেখানে কিন্তু কাস্টডিতে উইদাউট এনি প্রুফ বা এভিডেন্স অফ নেগলিজেন্স না থাকলে তাকে কাস্টডিতে নেওয়ার কথাটা ছিল না, এবং সেখানে ফাইন অথবা দু বছরের অনাদায়ে জেলের কথাটা ছিল, সেটা তো কাস্টডিতে গিয়ে মানে প্রুভড হলে, একজনের অন্যায় প্রুভড হলো না, তাকে কাস্টডিতে নেওয়া এবং পাঁচ বছরের জন্য, এটা তো তাকে যে কোনো অন্যান্য অপরাধীর সঙ্গে সমতুল্য করা হলো। আর কোনো চিকিৎসকই চান না যে তার পেশেন্টের কোনো রকমের ক্ষতি হোক, কারণ তার নিজস্ব, যদি আমি তার পেশেন্টের প্রতি ভালোবাসা, তার সামাজিক দায়বদ্ধতা, মানুষের প্রতি দায়বদ্ধতার কথা সরিয়েও রাখি, তবুও তার নিজের রেপুটেশনের জন্য নিশ্চিতভাবে তিনি চাইবেন না। কাজে আমার মনে হয় এই আইনের পুনর্বিবেচনা দরকার, এটা নিয়ে আলোচনা দরকার এবং আমাদের দাবি এটাই থাকবে। এবং দেখছেন আপনারা এতজন ছাত্ররাও এখানে একত্রিত হয়েছে, চিকিৎসকরা একত্রিত হয়েছে, জুনিয়র ডাক্তাররা রয়েছে, জুনিয়র ডাক্তাররাই মোস্টলি রয়েছে এখানে। তো কাজেই সবাই এটাকে প্রোটেস্ট করছে এবং আমার মনে হয় এটা যথেষ্ট যুক্তিযুক্ত।
আপনারা সহমর্মিতা দেখাচ্ছেন গোটা চিকিৎসক মহল?
সহমর্মিতা, আমরা তো নিজেরাই চিকিৎসক, আমরা সহমর্মিতা দেখানোর তো প্রশ্ন নেই, আমরা তো সবাই একজোট হয়েই এই এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করছি।
কারণটা কি?
অ্যাকচুয়ালি এই যে ডাক্তারি, এই যে আমরা মানে মানুষের সেবা, তো একটা সেবা কোনোদিন একটা ক্রিমিনাল অফেন্স হতে পারে না। তো এখানে এই যে মেডিকেল নেগলিজেন্সের কথাটা বলা হয়েছে, আগেও আমরা দেখেছি, আগেও একই সেমই একটা আমাদের আইপিএস ছিল, কিন্তু সেখানে একটা ব্যাপার আছে যেটা আমাদের কোনো মেডিকেল নেগলিজেন্স হলে সেরকম একটা মেডিকেল বোর্ড বসবে এবং তার বিচারের ওপর ভিত্তি করে একজন ডাক্তারের বা তার কোনো ডিসিশান নেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে আমাদের এটা একটা ক্রিমিনাল অফেন্সের দিকে একটা জিনিসটা প্রয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে কী হতে পারে, সেক্ষেত্রে যে কোনোভাবে কোনো একটা ডাক্তারের সমাজে মান সম্মান হানি হতে পারে। এমনকি আগামী দিনে মানে আমরা আমাদের দেশে যেটা দেখি যে একজন মানুষের সম্মানহানির পর সেই জিনিসটা সম্মানটা মানে পুনর আবার ফিরিয়ে আনতে মানে খুবই আমাদের দেশের মতো একটা জায়গায় কী বলবো মানে যথেষ্ট একটা মানে কী বলবো মানে সমস্যার সৃষ্টি করে।
সমস্যা আছে।
তো সেই সমস্ত ক্ষেত্রে আমার মনে হয় আগে যে ব্যাপারটা ছিল যে মেডিকেল বোর্ড বসুক, একজন ডাক্তারের নেগলিজেন্স সঠিকভাবে প্রমাণিত হোক এবং তারপর তাকে হচ্ছে কোনো ক্রিমিনাল অফেন্স বা সেই সমস্ত প্রসিডিংসে নেওয়া হোক। কিন্তু এই জিনিসটা মানে ডাক্তার যে জুনিয়র ডাক্তার যারা আছে এবং যারা আগামী দিনে মানে ডাক্তার হবে, এই যে পুরো ছাত্ররা, তাদের জন্য একটা খুব ভয়ের বিষয়। এবং মেডিকেল নেগলিজেন্স এরকমভাবে একটা সামান্য একটা মানে ওই ন্যায় সংহিতার যে এই সৃষ্টিটা, তো এটা দিয়ে আনা সম্ভব নয়। তার থেকে বরং আমাদের উচিত যে স্টুডেন্টদের আরও ইনফ্রাস্ট্রাকচার, পড়াশোনার ইনফ্রাস্ট্রাকচার এবং তাদের কাজ শেখানোর প্রতি দৃষ্টি দেওয়া উচিত। মানে শুধুমাত্র পানিশমেন্ট দিয়ে মেডিকেল নেগলিজেন্স বন্ধ করা যায় না। তো সেই ক্ষেত্রে এই বিষয়ে ইনফ্রাস্ট্রাকচারের দিকে ধ্যান দিলে আমার মনে হয় সরকার ভালো করবে। এবং আমাদের সরকার আমরা বারবারই দেখেছি এর আগেও নিট পিজি এবং বিভিন্ন ক্ষেত্রে তুগলকি সিদ্ধান্ত অনেকবারই নিয়েছে। তো সেই ক্ষেত্রে এটাও তাদেরই একটা সিদ্ধান্ত এবং তার একটা বিচার বিবেচনা করুক, আমরাও সেটাই চাই।
মনে করছেন বিএনএস ওয়ান জিরো সিক্সটাকে কি আবার বিবেচনা করা উচিত?
এটাও কিন্তু না, এইটা আমার মনে হয় মানে বিবেচনা করা খুবই দরকার। কারণ হচ্ছে কি ডাক্তারি মানে ডাক্তার সমাজ, ডাক্তার সমাজের একটা মানে বড় অংশের মতামত নিয়ে এই জিনিসটা আনা উচিত ছিল।
মানে পার্লামেন্ট আবার এই সেশনটা দরকার?
আমার মনে হয় পার্লামেন্টে আবার এই জিনিসটা নিয়ে মানে সঠিকভাবে আলোচনা হোক এবং সেক্ষেত্রে তার একটা সিদ্ধান্তে আসুক যেটা হচ্ছে কি সবার ক্ষেত্রেই যুক্তিযুক্ত হয়ে উঠবে। রনিত সাইন, ডক্টর রনিত সাইন।
Thank you.